আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কার জয়ে ফাইনালি সুপার ফোরে পা রাখল বাংলাদেশ দল। ভাগ্যিস আফগানিস্তানের বিপক্ষে জয় তুলে নিয়েছে লঙ্কানরা, তা না হলে আফগানিস্তান জিতে গেলে সুপার ফোরে যাওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যেত টাইগারদের জন্য। যা হোক, এখন স্বস্তি। সুপার ফোরে এখন আরও তিনটি ম্যাচ নিশ্চিতভাবে খেলতে পারবে টিম টাইগার্স। পাশাপাশি সুপার ফোরে ভালো খেলতে পারলে টাইগারদের সামনে থাকছে এশিয়া কাপ ফাইনালে যাওয়ার সুযোগ, যা কিনা অনুষ্ঠিত হবে আগামী আঠাইশে সেপ্টেম্বর। এদিকে আফগানিস্তানের বিপক্ষে শেষ ম্যাচে শ্রীলঙ্কা জিতে যাওয়ায় পূর্ণ ছয় পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সুপার ফোরে পা রেখেছে লঙ্কানরা। অন্যদিকে দুটি ম্যাচ জিতেও চার পয়েন্ট নিয়ে গ্রুপ রানার আপ হয়ে সুপার ফোরে পা রেখেছে বাংলাদেশ দল। অন্যদিকে গ্রুপ এ এর দুটি দলও ইতিমধ্যে চূড়ান্ত করে ফেলেছে সুপার ফোর, যেখানে দেখা যাচ্ছে মোটামুটি গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সুপার ফোরে পা রেখেছে ইন্ডিয়া দল। এছাড়াও অপরদিকে চার পয়েন্ট নিয়ে রানার আপ হয়ে সুপার ফোরে পা রেখেছে পাকিস্তান দল। এখন সুপার ফোরে এই চারটি দল খেলবে একই গ্রুপে, অর্থাৎ প্রতিটি দলকে মোকাবেলা করতে হবে একবার করে। সেই হিসাবে সুপার ফোরে প্রতিটি দল খেলার সুযোগ পাবে মোট তিনটি করে ম্যাচ। আর এরপর এখান থেকে শীর্ষ দুই দল খেলবে ফাইনাল ম্যাচ। অর্থাৎ মোটামুটি বোঝা যাচ্ছে ফাইনালে পৌঁছাতে হলে তিনটি ম্যাচের মধ্যে ন্যূনতম দুটি ম্যাচ জিততে হবে টাইগারদের। এখন দেখার বিষয়, প্রথম রাউন্ডে এমন পারফরমেন্সের পর এবার সুপার ফোরে কেমন পারফরমেন্স করে লিটন দাসের দল। উল্লেখ্য যে সুপার ফোরে প্রথম ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হবে টাইগাররা। এরপর বাংলাদেশ তাদের পরবর্তী ম্যাচটি খেলবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইন্ডিয়ার সাথে এবং সুপার ফোরে বাংলাদেশ দল নিজেদের শেষ ম্যাচটি খেলবে কিছুদিন আগেই ঘরের মাঠে টি টোয়েন্টি সিরিজে হারানো পাকিস্তানের বিপক্ষে। তো চলুন আর কথা না বাড়িয়ে এক নজরে দেখে নেই এশিয়া কাপের সুপার ফোরে বাংলাদেশের সবগুলো ম্যাচের সময়সূচি। সুপার ফোর প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, তারিখ বিশে সেপ্টেম্বর শনিবার, সময় রাত আটটা তিরিশ মিনিট। দ্বিতীয় ম্যাচ বাংলাদেশ বনাম ইন্ডিয়া, আগামী চব্বিশে সেপ্টেম্বর বুধবার, সময় রাত আটটা তিরিশ মিনিট। সুপার ফোরের তৃতীয় ম্যাচ বাংলাদেশ বনাম পাকিস্তান, তারিখ আগামী পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার, সময় রাত আটটা তিরিশ মিনিট বাংলাদেশ সময়ে। ভেন্যু দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম।